আর খই নিয়ে আসো।
এগন এগন বেহুলা মাকে নিয়ে এসো।
বেহুলার বোন, বৌদি, দিদি যারা আছে আসরে আসো, বেহুলাকে নিয়ে ঘুরতে হবে এবং ডান্স করতে হবে। কেউ আছে বাড়ির লোক? কেউ আছে আসবে? বাড়ির লোক কেউ কি আসবে গো? আসলে আসো, আতপ চাল খই নিয়ে বেহুলাকে ঘুরতে হয়, বেহুলাকে নিয়ে। হ্যাঁ, তাই এবার সপ্তমা প্রদক্ষিণ হচ্ছে, মায়ের একটু উলুধ্বনি দেবেন, বাদ্যকর বাদ্য বাজাবে। ও বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, ও মায়েরা দাও গো উলুর ধ্বনি, আজি বেহুলা বালি হবে বিয়ে পুষ্পের ছাউনি, বাজে রঙের বাজন বাজে, বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, মায়েরা দাও গো উলুর ধ্বনি, বেহুলা বালির হবে বিয়ে পুষ্পের ছাউনি, পাঁচি রঙের বাজন বাজে। কি ব্যাপার গো, বিয়ে বাড়িতে লেল মাল খাওয়াইনি না? নাচে নাচে ও নাচবে, ওই না এক করে পাক হলো, দেখো দুইও পাক হলো, আজি তিন পাকে বেহুলা বালি সম্মুখে দাঁড়ালো, পাঁচি রঙের বাজন বাজে। না জবা তলায় গিয়া দেখো জবা ফুল তুলিয়া, আজি মারে রে বোলার বালি পালার বদন চাহিয়া, পাঁচি রঙের বাজন বাজে।
এবার চার রে পাক হলো, দেখো পাঁচো পাক হলো, আমরা পাঁচো পাকে বেহুলা বালি সম্মুখে দাঁড়ালো, পাঁচ রঙের পাঁচজন বাজে। ওই না জুই তলায় গিয়া দেখো জুই ফুল তুলিয়া, আজি মারে রে বোলার বালি বালার বদন চাহিয়া, পাঁচ রঙের বাজন বাজে। ওই এবার ছয় রে পাক হলো, দেখো সাত পাক হলো, আর সাত পাকে বেহুলা বালি, সাত পাকে বেহুলা বালি, হস্তে মালা লোহিল হে, পাঁচ রঙের বাজন বাজে। হ্যাঁ এবার মালা বদল বাজাও, মালা বদল বাজাও, মারা উল্লাও উল্লাও উল্লাও। আসতে বাজনা বাড়ি চলে যাও, তোমার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেছে, প্যান্ডেলে পাতা পড়ে ঢাক বাজবে, এখন চলে যাও। বসার আসন নিয়ে এসো, বসার আসন।
বসার আসন নিয়ে আসেন, ছেলে মেয়েকে দান করার জন্য যা আছে সব একবারে নিয়ে চলে আসেন। মেয়ের বাবা, মেয়ের বাবা অবশ্যই আসলে আসবে। তবে যাই হোক, একটি কথা বলি। কথা হচ্ছে আমাদের হিন্দু শাস্ত্রের যেটা নিয়ম হচ্ছে পূর্ব দিকে মুখ করে ছেলে মেয়েকে বিয়ে করাতে হয়, কিন্তু আপনারা আছেন সব পশ্চিম দিকে। যদি আমরা এদিকে মুখ করে বসাই খারাপ দেখাবে। তাই কথায় বলে দশ মানে ভগবান, দশজন যেখানে ভগবান সেখানে। তাই আপনাদের সকলের অনুমতি নিয়ে আমরা এদিকে মুখ করে বসাবো, মনে কেউ কিছু নেবেন না। আর একটি কথা, কেউ যাবেন না, ধৈর্য সহকারে বসুন। বেহুলা লক্ষিন্দরের বিয়ে হয়ে গেলেই বিদায় হবে। বিদায়ের বাসর, বাসরে লক্ষিন্দরের সর্পদংশন, সতী বেহুলার ভাসান, তারপরে দেবসভা, দেবসভা হবে লক্ষিন্দরের প্রাণদান, ফেরত গোষ্ঠ সদাগরের হস্তে মনসা দেবীর পুজো অর্চনা হবে। রাত্রি দুটোর মধ্যেই এই প্রোগ্রাম শেষ হয়ে যাবে, আগামীকাল আর পাবেন না। তাই কেউ যাবেন না, ধৈর্য সহকারে বসুন। জয়গুরু, নমস্কার। আর একটা আসন কই? মেয়ের বাবাকে? মেয়ের বাবা কই গো, আসন আছে?
আচ্ছা মেনকা, মেনকা, নকরি ঠিক ঠিক মতো দায়িত্ব পালন করছে তো? আত্মীয় পরিজন তাদের খাওয়া দাওয়ার বন্দোবস্ত ঠিক মতো হচ্ছে তো? বসার জায়গা পাচ্ছে কি সেটা দেখছে তো?
কি গো চলে যাচ্ছেন? এখন বেহুলার বিয়ে হবে, দান দিতে যাওয়ার জন্য। দেখেন বেহুলা লক্ষিন্দরের বিয়েতে ফাঁকি দিয়ে যদি যান, যেদিন আপনাদের ছেলে মেয়ের বিয়ে হবে এত বৃষ্টি হবে যে কেউ আর আসতে পারবে না।
খাওয়া দাওয়া করতে যাচ্ছে ঠিক।
আচ্ছা যাক, একটু বাবা শুদ্ধ হয়নি, আর সময় মাঠে পায়খানা করে জল খরচ করতে পারিনি, চারিদিকে জমিতে লোকজন এখন তো। ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী নর্মদে সানিদাং কুরু। ওং ব্রাহ্মণে গঙ্গা জলে মন্ত্র করে ওং ব্রাহ্মণ মস্তকং সুতে এবং ওং ব্রাহ্মণ মুখ্যদ্বারং সুতে এবং ওং ব্রাহ্মণ কণ্ঠে সুতে এবং ওং ব্রাহ্মণ উত্তর বাহু সুতে এবং ওং ব্রাহ্মণ দক্ষিণ বাহু সুতে এবং ওং ব্রাহ্মণ নাভিকুণ্ডলং সুতে এবং ওং ব্রাহ্মণ পিছন দ্বারং সুতে নমঃ।
ব্রাহ্মণ মশাই, আপনি পিছন দ্বার শুদ্ধ করলেন মানে?
মানে বললাম না পায়খানা করে এসে জল খরচ করতে পারিনি, শুদ্ধ হয়ে নিলাম।
ও, ব্রাহ্মণ মশাই, ছেলের বাবা মেয়ের বাবা আলোচনা করছে।
মেয়ের বাবা কই? আসো নাও বাবা, জল নাও।
বাসু, বাসু দেরি করবে না কিন্তু, তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ মন্ত্র বলো, বলো ওম ন বিষ্ণু ন বিষ্ণু ন বিষ্ণু, মুখে নাও। এখানে বসো মেয়ের কাছে। হ্যাঁ এদিকে আসো, এদিকে এদিকে। হ্যাঁ তুমি জল নাও, বলো ওম ন বিষ্ণু ন বিষ্ণু ন বিষ্ণু, মুখে নাও। আবার নাও, বলো ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু, একটু করে মাথায় ছিটিয়ে নাও। আবার নিয়ে নাও বাবা, মন্ত্র বলো, বলো ওম অপবিত্র পবিত্র বা গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্যং ভ্যান্তরে সূচি মাথায় ছিটিয়ে নাও, কালকে বিয়ে বাড়িতে খাবে লুচি।
বাসু, কালকে বিয়ে বাড়িতে লুচি খাবে আপনাকে বলতে বলেছে?
কেন বললে কি হবে?
এতগুলো আত্মীয় স্বজন আছে, আমরা যদি লুচি খাওয়াই কতগুলো খরচা হবে বলেন তো?
ও তার মানে এই আত্মীয় স্বজনকে খাওয়াবেন না?
না,
যাকে এদের যুক্তি ভালো আছে বাবা, এদের যুক্তি হলো জাল দাও জোরে, রান্না হবে দিনে, খাওয়া দাওয়া হবে, কুটুম বাড়ি চলে যাবে তারপরে। আচ্ছা আবার নিন একটু করে, বলো ওম অপ, ওটা ছেলের বাবা, হ্যাঁ বসো, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে জল নাও হাতে, হ্যাঁ মন্ত্র বলবে, হ্যাঁ বলো ওম অপবিত্র পবিত্র বা গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্যং ভ্যান্তরে সূচি মাথায় ছিটিয়ে নাও। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে সম্ভব হিলিং ফটস।
হিলিং ফটোস মানে
ইয়ে কই ঘটে গামছা কই, ঘটে গামছা কই, কলা কই,
গামছা কলা এগুলো নিয়ে আসো, আছে না?
এক ছড়ি কলা নিয়ে আসো, গামছা নিয়ে আসো। আচ্ছা ফুলগুলো একটু করে হাতে নাও সবাই, নাও ফুল নাও। মন্ত্র বলবে, বলো ওম এতে গন্ধে পুষ্পে শ্রী শ্রী গণেশায় নমো, ঘরটে দিয়ে দাও। আবারও নাও, বলো ওম এতে গন্ধে পুষ্পে প্রজাপতি নমো, ঘটে দিয়ে দাও। আবারও নাও, নাও, বলো ওম এতে গন্ধে পুষ্পে সর্বদেবতাই নমো, ঘটে দিয়ে দাও। আবারও নাও, বলো ওম ইয়া গচ্ছ ইয়া তুষ্ট, হা করে কি দেখছো? উলু দাও উলু দাও উলু দাও, মার উলু দাও। হ্যাঁ হ্যাঁ এই তো হয়েছে। আচ্ছা হাতে ফুল আছে, মন্ত্র বলো, বলো ওম সর্ব মঙ্গলে মঙ্গলে শিবে সর্বাক্ত সাধিকে তম্বকে শরণে গৌরী নারায়ণী নমো নমো। ঘটে দিয়ে দাও। এবার জোরহাত করো, গুরু প্রণাম হবে। বলো ওম অখণ্ড মঙ্গলাকরং ব্যক্তং জনং চরাচরং তৎপদং দর্শিতং জনং তস্মৈ শ্রী গুরুবে নমো। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুয়ে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপদে গোপীশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। পান, এই যে পান, এক হাতে পান ধরো, এক হাতে মেয়ের কান ধরো।
মেয়ের কান কেন ধরবে?
ও না, হাত ধরো, হাত ওখানে দাও। হ্যাঁ, মেয়ের হাত ধরো একটা, পানটা মেয়ের হাতে দাও। মন্ত্র বলবে, বলো আজ থেকে আমি আমার একমাত্র কন্যাকে আমার নবজামাতার হস্তে তুলে দিলাম। তুই বলো বাবা আমি ধরে নিলাম, ছেড়ে দেবো না। মাঠে ঘাটে শিয়ালের খুব অত্যাচার চলছে এখন। আচ্ছা কুশ কই? কি ব্যাপার বিয়ে বাড়ি রে ওরা কই? বিয়ে বাড়ি রে ওরা কোথায় গিয়েছে রে ওরা?
ব্রাহ্মণ মশাই কুশ,
এটা উস,
কুশ না কুশ,
ওটা এটা শস্যে।
শস্যে না শস্যের গাছ, কুশ পাওয়া যায়নি, বুঝতে পারলেন ব্রাহ্মণ মশাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মন্ত্রপুত করে আপনি ওটাকে কুশ বানিয়ে নিন।
শুধু ব্রাহ্মণের খাটেনি।
কি করবেন একটু খা
ওম ব্রাহ্মণয়ং গঙ্গা জলয়ং মর্ত্রকয়ং হোসাকয়ং গাসকয়ং কুশয়ং বানায়ং।
তো বানিয়ে দিলেন, দেখেন তো
দেখি বাবা তোমার হাত, দেখি মা তোমার পা। ও ও দুটার হাত।
পা কেন?
হ্যাঁ, ওম মানে অনেক জায়গায় মানে হস্তবন্ধন করেছি তো, এখানে হস্তপদ বন্ধন করতে চাইছিলাম আর কি। ওম হস্তাহস্তি জবরদস্তি কুস্তা কুস্তি বান্দা বান্ধি নমো নমো।
আপনি কি এটা কি কি করলেন?
হস্তবন্ধন করলাম।
এটা হস্তমন্ত্রের মন্ত্র হলো?
হ্যাঁ,
হস্তা হস্তে কুস্তা কুস্তি জবরদস্তি,
এরা বজে না।
তো বুঝিয়ে বলেন।
হস্তাহস্তি মানে হাতের উপর হাত, জবরদস্তি এক জায়গার ছেলে এক জায়গার মেয়ে জোর করে নিয়ে আসলাম।
হ্যাঁ
কুস্তা কুস্তি মানে কুস্তি, বান্দা বান্দি আমি ব্রাহ্মণ নিজে থেকে দশজনকে সাক্ষী রেখে যে হস্তবন্ধন করলাম, এদের মিলন বাবা কোনোদিন শুনবো না।
হ্যাঁ, ঠিক আছে।
হস্তবন্ধন খুলবে মেয়ের কোনো বোন। আচ্ছা আচ্ছা, আচ্ছা বলছিলাম ওই যে বিয়ের জন্য সপং বালুসং ব্যাট ব্যাট কবরং ওগুলো নিয়ে আসং।
ও সংস্কৃত ভাষাতে বললে হবে না, একটু বাংলাতে বলে দিন।
না বাংলায় আমি পারি না বাবা, আমি মানে ব্রাহ্মণ মানুষ তো।
হ্যাঁ, ওই যে দানের ব্যাট কভার, বালিশ, বিছানা, চাদর যেগুলো আছে নিয়ে আসো ওগুলা।
থাল বাটি গিলাস ঘটি।
হ্যাঁ, যা আছে এগুলো নিয়ে আসো, নিয়ে আসো।
লাগবে এগুলা নিয়ে আসো।
আচ্ছা বাবা, বলছিলাম যে বেহুলার নাম কি বাবা?
ব্রাহ্মণ মশাই আপনি কি বলছেন?
ও মানে আপনাদের জন্য ভুলে গেছিলাম। আচ্ছা, বেহুলার বাবার নাম?
বাচস্পতি সদাগর, লক্ষপতি সদাগর, ধনেশ্বরপতি সদাগর।
তার বাবার নাম? তার বাবার নাম? তার বাবার নাম?
আর কত পিড়ির দরকার ব্রাহ্মণ মশাই বলুন তো?
ও আচ্ছা, বলেন ছেলের নাম কি?
দুর্লভ লক্ষিন্দর, চন্দ্রপতি সদাগর, কোটিশ্বরপতি সদাগর।
ছেলের বাবার নাম? তার বাবার নাম? তার বাবার নাম?
ব্যাস হয়ে গেছে, এবার আপনি মন্ত্র পাঠ করুন।
মানে চাল ডাল আপনার, বাহাদুরি আমার। আপনি দিতে পারলে আমি খেতে পারবো, আপনি বলতে পারলে আমি সারা রাত শুনবো, অসুবিধা নেই।
না না, কোনো প্রয়োজন নেই, আপনি মন্ত্র পাঠ শুরু করুন।
আচ্ছা বাবা, কি পক্ষ?
ওইদিকে মেয়ে পক্ষ, এদিকে ছেলে পক্ষ।
না না না, আন্ধারি পক্ষ না চাঁদনি পক্ষ?
তারপরে ব্রাহ্মণ না ঢোড়া সাপ, কিছু জানেন না?
বউকে বললাম বিয়ের মন্ত্রের খাতা দিতে, বউ বিয়ের মন্ত্রের খাতা না দিয়ে মুদিখানা দোকানে খাতা দিয়েছে। তারপর মেয়েকে বললাম যে বিয়ের মন্ত্রের খাতাটা দিয়ে, মেয়ে আবার কি করেছে, বুলারু গাড়ি কোন লাইনে কোন লাইনে কবার চলে সেই খাতা দিয়ে দিয়েছে আমাকে। ইস, আমাকে পেচ্ছাপ লেগে গেল বাবা।
একবার দূরে যাবেন।
এই ব্রাহ্মণ মশাই আপনি কিন্তু বাইরে চলে যাবেন, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
সোজা গিয়ে ডান দিকে দেখবেন ক্যানেল আছে, ক্যানেলের ধারে চলে যাবেন।
আপনি বললে আমিও তো যাবো নাকি? আপনারা কি মনে করছেন আমি পেশাব করতে এসেছি? না, পেশাব করার নাম দিয়ে দেখতে আসলাম কি পক্ষ চলছে। ব্রাহ্মণকে ঠকাবে। ওং চম্পকনগরং অধীশ্বরং চন্দ্রপতিয়ং করিষ্ঠপুত্রং শ্রীমান দুর্লভ লক্ষিন্দরং সহিতাং উজানিনগরং বাচস্পতিয়ং একমাত্র কন্যাং শ্রীমতী বেহুলা নাচনীয়ং শুভ বিবাহ শুভকর্ম সুসম্পূর্ণ হলো। মায়েরা উলু দাও, উলু দাও, উলু দাও। সিঁদুর কই?
উলুদে বললে হবে না, জোগাড় দিতে, জোগাড় দেওয়ার কথা বলতে হবে।
আর ল্যাপটা আর ছপ্রখাট।
আর একটা বললেন না, মোটর সাইকেলটা
হ্যাঁ, এবার কিন্তু সিঁদুরদান হচ্ছে, মায়ের একটু উলুধ্বনি দিবেন। আর বাজনা বাটি একটু বাজাও তো বাবা।
বাজনা পাটি খেতে গেছি, একটু আপনি বাজিয়ে দিন।
হ্যাঁ আমি,
হ্যাঁ আপনি তো সবই পারেন, আমি শুনেছি।
হ্যাঁ
হ্যাঁ বাজান বাজান, একটু দয়া করে বাজান,
আমি কি বাজাবো বাবা? দেখো তো,
বাজান একটু বাজান, ব্যান্ড পার্টিটা বাজান।
ও ব্যান্ড পার্টি বাজাবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। টিপি টিপি টাপা, টিপি টিপি টাপা, টিপি টিপি টাপা, ডেমে ডেম্বা ডেমে ডেম্বা ডেমে ডেম্বা, তর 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 তর, ঝম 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 ঝম, আডং ডঙ্গা আডং ডঙ্গা আডং ডঙ্গা, ডহ ডহ ডং ডং ডহ ডা ডহ ডা আ ডা আ ডা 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 ডং তং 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 ডং।
থামেন থামেন, কি কি বাজালেন এটা আপনি?
মানে ওই ব্যান্ড পার্টির সঙ্গে মানে মোটা ঢালটাও বাজিয়ে দিলাম একটু।
মোটা ঢোলটা বাজিয়ে দিলেন,
আচ্ছা উল্টাং পাল্টাং, ছেলেকে উল্টে দাও, মেয়েটাকে পাল্টে দিয়ে দাও, ওনা এদিক ওদিক করো আর কি।
কেন পাল্টে দিবে?
হ্যাঁ, আশীর্বাদ করেন যেন চার পাঁচটা মেয়ে ছেলে মেয়ের মা বাবা হয়, আবার যেন বিয়ে পড়তে পারে। হ্যাঁ, থামো থামো, যেও না, যেও না, দাঁড়াও প্রভু, তুমি যদি যাও চলে আমি যে যাব মরে, অভাগিনী নারী আমি। হ্যাঁ দাও, মেয়ের বাবার হাতে দাও। মন্ত্র বলবে, হ্যাঁ বলেন ওং বিবায়ং কালয়ং বরয়ং হস্তয়ং আসবারং পত্রয়ং দানয়ং করিষ্যামি। দিয়ে দাও। তুমি বলো বাবা ওং সব্যদানং গিজ্জামি। আর কিছু আছে? থালা আছে, বাটি আছে, গিলাস নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, এসো।
তো এই যে থাল বাটি গ্লাস আছে, এগুলো আছে।
এগুলো মিষ্টি সেগুলো রাখো না এখন, রাখো ওগুলো, হ্যাঁ মিষ্টিগুলো রাখো। হ্যাঁ মন্ত্র বলো, হ্যাঁ বলো ওং বিভায়ং কালয়ং বরয় হস্তয়ং অন্নপাত্রয়ং দানয়ং করিষ্যামি ওং সর্বদানং গিজ্জামি।
যে মিষ্টিটা খেলেন কেন আপনি?
ও মন্ত্র করলেন না তুমি কিন্তু বলো না, না
ও তোর মিষ্টি মিষ্টি খেয়ে মন্ত্র করবেন, মানে মন্ত্রটা মিষ্টি হবে নাকি?
আচ্ছা হয়ে গেল। এবার ছেলের বাবা দেবে দুশো একান্ন, মেয়ের বাবা দেবে দুশো একান্ন, ব্রাহ্মণ দক্ষিণা।
মানে ব্রাহ্মণের পাওনা আর কি।
হ্যাঁ দক্ষিণা।
আচ্ছা,
চটাম করে বের করে বাবা পটাম করে দিয়ে দাও, সটাম করে আমি চলে যাবো।
মেয়ের বাবার কাছে একটু কম নিলে হয় না, ছেলের বাবার কাছে একটু বেশি নেন।
ওরাও এবার দু বেহাই মিলে যুক্তি করে কত করে দিয়ে দেখ, পাঁচশো টাকা হলে হলো না, বের করো।
অনেকগুলো ডিমান্ড নিয়েছে ছেলের বাবা কিন্তু।
হ্যাঁ মাথা খারাপ। হুম তাড়াতাড়ি বের করো।
আর মেয়ের মেয়ের বাবা তো বুঝতে পারছেন কিছু নাই, দুটা বোলারও আছে।
ওখানে নয়, ওখানে নয়, আমার হাতে, আমার হাতে, ওখানে পড়ে ব্রাহ্মণের দক্ষিণাটা আগে। আর এদিকে মেয়ের বাবা কি দিচ্ছে?
যাক, ছেলের বাবা দিল একশো এক টাকা, মেয়ের বাবা দিয়েছে একশো এক টাকা। দুজনকে আশীর্বাদ করে দিই। আশীর্বাদং চিরচ্ছেদং যজবানং বৃদ্ধিপাদং, সকাল হলে মুরগি কাটং, খাইয়ে দিয়ে বাড়ি যাও। আচ্ছা বাবা, নরসুন্দরটা কই?
নরসুন্দর মানে নাপিত।
হ্যাঁ, নাউয়া নাউয়া।
আচ্ছা, নাওয়া মানে ওর বাড়িতে অসুবিধা হয়েছিল তো তাই চলে গেছে।
এখন কাজটা কে করবে?
তা আপনি করে দিন।
হ্যাঁ, আমি ব্রাহ্মণ মানুষের নরসুন্দর কাজ করবো? আমার প্লাস্টিক ডাউন করার বুদ্ধি।
প্লাস্টিক না প্যাস্টিজ।
হ্যাঁ,
তা আপনার কটা বউ আছে বলুন তো?
বেশি নেই, হাফ ডজন, ছটা।
হাফ ডজন মানে ছটা। তার মধ্যে একটা নাপিতের বউ নাই?
হ্যাঁ আসে তো।
তা নাপিতের রান্না খেতে পারবেন তো এই গরিব বচনটা করতে পারবেন না?
এই জন্য বউগুলোকে আমি বলি, অত ফেসবুকে ছবি ছিল না। ইস বাবরে, ফেসবুকে ছবি সবাই জেনে গেছে আমার ছটা বউ, না পিতাপি সব আছে। ঠিক আছে, করেছি বাবা, এত করে আতর চকলে হাতাতে দিয়ে সবারই। ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও, এক জায়গায় ওরা ভাগ করে নেবে। এদিকে ছেলে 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 মেয়ের মা বাবাকে দাও। তাহলে এবার শুরু হচ্ছে গৌরী বচন। আমি একবার বলবো, আপনারা তিনবার ছিটাবেন তাহলে হবে। যারা দূরে আছেন আতপ চাল পাননি, মন থেকে আশীর্বাদ করবেন, মনে হচ্ছে সব থেকে বড়। এবার গৌরী বচন শুরু হচ্ছে। দক্ষ রাজা যজ্ঞ করে মুনিগণ লইয়া যজ্ঞ দেখিতেন পার্বতী মহামায়া। তাহা দেখে নিন্দা করে যত দেবগণ, অভিমানে ভগবতী তেবিলেন জীবন। হেমন্ত তপস্যা করে হেমন্ত নন্দিনী সম্বন্ধ জুড়িতেলেন নারদ মহামুনি। নানা বাদ্য বান্ধবাজে শুনিতে রসন, শিবের সঙ্গে গৌর হর দর্শন। পাটলি বৃক্ষ প্রসন্ন মহলতা দর্পণ মাতপত্র নরসুন্দর ঝরছত্র। চন্দ্র সূর্য কুলে নন্দন বেশশাস্ত্রে গাবিবন্ধন গাবিবন্ধন করিতে কহিলেন পুরোহিত শ্রী বাক্য অনুসারী গাবিবন্ধন করলেন বর আনন্দিত। পঞ্চবর্ণের গাবি এক বর্ণ দুগ্ধ, নরসুন্দরের বচনে বিয়ে হবে শুদ্ধ। ডানে শঙ্কর বামে গৌরী, সর্বলোকে বলুন হরি, সর্বলোকে দিয়ে জয় হর গৌর বিয়ে হয় গৌর গৌর হরি বল হরি বল। হ্যাঁ সদাগর মশাই একটু দাঁড়ান তো, একটু দাঁড়ান। এটা ধরেন, ওটা ওখানে হাত দিয়ে রাখো না, তোমাদের হাতে লাগবে। কই বাবা ফুল দাও তো একটু বাবা। হ্যাঁ এই যে ফুলগুলো এই হাতে নাও, একটু মন্ত্র বলবে। হ্যাঁ বলো, আমার হাতে যত ফুল
আমার হাতে যত ফুল
দিলাম কলার গাছের গোড়াতে।
দিলাম কলার গাছের গোড়াতে।
আর বলো, এই কলার থোকাটা
এই কলার থোকাটা
দিলাম ব্রাহ্মণের ঝোলাতে।
দিলাম ব্রাহ্মণের ঝোলাতে।
আপনাদের যিনি না বলে নিয়ে গেলে আবার চোর বলবো আমাকে।
তো আপনি কি বলছেন, আপনি চোর নন?
না, আমি চোর নই বাবা, হাত নড়বার একটু আছি। ওই বাথরুমের বদনা খুব চুরি করি আমি বাবা। আচ্ছা, এবার তাহলে আশীর্বাদ করে দাও একটু, ছেলে মেয়েকে আশীর্বাদ করো।
হ্যাঁ, একটু ধান দোপা নিয়ে আসো তো, এই ধানটা নিয়ে আসো না, ধান দিলে আবার চোখে মুখে ঢুকে যাবে। আপনারা সবাই আসবেন, বেহুলা লক্ষিন্দরের বিয়ে হয়ে গেল, তাই সবাই এসে আশীর্বাদ করবেন। তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়, তাই সবাই এসে আশীর্বাদ করবেন।
হ্যাঁ গো মায়েরা আসুন, সকলে আসুন, সবাই এসে বেহুলা লক্ষিন্দরকে আশীর্বাদ করুন। ছোটুয়া।